আপনারা দেখছেন S R twenty four into seven news.
আমরা গত বছর থেকে শুরু করেছিলাম রথযাত্রা উৎসব এবং গত বছরই আমরা জগন্নাথ মন্দির প্রতিষ্ঠিত করতে পেরেছি সকলকে নিয়ে। আমরা প্রেস কনফারেন্সে আপনাদের বলেছি যে আমাদের বিশেষত্ব হচ্ছে অন্নভোগ। এই অন্নভোগ আপনি যখন জগন্নাথ মহাপ্রভুর অন্নভোগ আপনি খাবেন, এইটুকু হাঁড়িতে আপনি দেখবেন দশজন খেতে পাচ্ছেন, যেটা পুরী পুরীতেও হয়। আর অন্নভোগ খাওয়ার পর আপনাকে ফোন করে জানাতে হবে যে আপনি পুরী ধামে পুরীর অন্নভোগ খেলেন না বাগবাজার মহাপ্রভুর অন্নভোগ খেলেন, ডিফারেন্স কিছু থাকবে না। অন্নভোগের জন্য টোটাল তেরো জন এসছে, প্রায় ন কুইন্টাল, পাঁচ হাজার হাঁড়ি এবং প্রতিদিন চার থেকে পাঁচ হাজার মানুষকে থালিতে দেওয়া। আর বিশেষত্ব সাংস্কৃতিক অনুষ্ঠানের দিকে দেখতে গেলে পুরোনো দিন সব পুতুল নাচ, যাত্রা, ম্যাজিক, রামায়ণ গান, কীর্তন গান, রবীন্দ্রসঙ্গীত এবং আমাদের শ্রীখোল সবটাই থাকছে। মহাপ্রভু মন্দির থেকে এই মাঠে আসবেন। গত আগামীকাল সকাল নটায় আমরা রথ টানা শুরু করব। সাড়ে এগারোটার মধ্যে এখানে আসবে এবং বারোটায় ভোগ লাগবে, একটায় ভোগ ডিস্ট্রিবিউশন হবে, দিয়ে আমাদের পুজো স্টার্ট হয়ে গেল। এছাড়া মেলায় আপনি একটা রথের মেলা, আমরা কিন্তু কোনো কর্পোরেট মেলা করিনি। আপনি দেখতে পাবেন এই রথের মেলা যেরকম একটু গ্রাম্য পরিবেশে রথের মেলা হয়, ঠিক তেমনি রথের মেলা আমরা বাগবাজারের বুকে তুলে ধরেছি। কারণ সবসময় কর্পোরেট জায়গায় কর্পোরেট মেলাতে এই অনেক কিছু আছে, নাম বলছি না, অমুক পাস তমুক পাস ইত্যাদি ইত্যাদি। আমি বলতে চাইছি এটা যে কর্পোরেট সিস্টেমকে ভেঙে আমরা সেই পুরনো দিনকে ফিরিয়ে আনছি এই বাগবাজার দুর্গানগরে। যে দুর্গানগরে উনিশশো আটত্রিশ উনচল্লিশ সালে দেশ ও বরেণ্য নেতা নেতাজি সুভাষচন্দ্র বসু সভাপতিত্ব করেছিলেন দুর্গা উৎসবে, বাগবাজার দুর্গা পুজো, সার্বজনীন দুর্গা পুজো। সি আর দাস থেকে শুরু করে নেতাজি সুভাষচন্দ্র বসু এবং বহু বহু মানুষের ইতিহাস এই দুর্গানগরে আছে। এখনো পর্যন্ত আমাদের দুর্গাপুজোর সময় দেখবেন লাঠি খেলা হয়, ছুরি খেলা হয়, কারণ উনিশশো আটত্রিশ উনচল্লিশ সালে দুটো জায়গায় নেতাজি সুভাষচন্দ্র বসু স্বাধীনতা সংগ্রামী তৈরি করছিলেন। লুকিয়ে তখন স্বাধীনতা সংগ্রামী তৈরি করতে হতো। সেই সময় বাগবাজার থেকে বহু স্বাধীনতা সংগ্রামী তৈরি হয়েছিলেন এবং এখান থেকে বহু নামি দামি স্বাধীনতা সংগ্রামী অ্যারেস্ট হয়েছিল। অর্থাৎ এই ঐতিহ্য, সেই ঐতিহ্যকে রাখতে গিয়ে আজকে মেলাটাও আমরা ঠিক গ্রাম্য মেলা টাইপের। প্রশাসনের দিক থেকে পুরোপুরি তৈরি, প্রশাসন সম্পূর্ণ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আর আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি তো বারবার বলেছেন, মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে, মানুষকে নিয়ে কাজ করতে হবে। মানুষকে নিয়ে কাজ করতে গেলে একটা কিছু করতে হবে। সেই জন্যেই এই মাঠে দেখবেন অনেকগুলো অনুষ্ঠান হয়, তার মধ্যে মেলা একটি বিশেষত্ব। আমাদের যে ফুল, ধরুন আমাদের এই এগারো বারো দিন পনেরো দিনের যে ফুল, একটি ফুলও গঙ্গার ঘাটে পড়ে না, সমস্ত ভক্তবৃন্দর হাতে আঁচলে বেঁধে নিয়ে যায়। আর এবছর আমাদের বিশেষত্ব হচ্ছে পুরী ধামে গিয়ে আপনারা যেমন প্রদীপ দেখাতে পারবেন, পুরী ধাম থেকেই প্রদীপ এসছে, পুরী ধাম থেকেই তার সলতে এসছে, পুরী ধাম থেকে সেই ঘিত এসছে এবং এখানে সেই সিস্টেম চালু করছি। দশ টাকার বিনিময় আপনি প্রদীপ দেখাতে পারবেন মহাপ্রভুকে, আপনার মনের কথা বলতে পারবেন। শোনা বেশ সতেরো তারিখ অবশ্যই ভুলবেন না। তিনশো পঁয়ষট্টি দিন আপনি মহাপ্রভুকে, তিনশো চৌষট্টি দিন আপনি মহাপ্রভুকে স্পর্শ করতে পারবেন না। একটি দিন, সেটি হচ্ছে সতেরোই জুলাই বিকেল পাঁচটা থেকে রাত্রি দশটা পর্যন্ত আপনি সোনাবেশ মহাপ্রভু থাকবেন, তাকে স্পর্শ করতে পারবেন। স্পর্শ করে আপনি দেখবেন যে আপনার শরীর যেমন নরম গরম, আমাদের মহাপ্রভু কিন্তু সেরকম নরম গরম। অর্থাৎ মহাপ্রভুকে যদি ঠিকমতো পূজা আর্চা করা যায়, নিয়ম মানা যায়, মহাপ্রভুকে কলিযুগের চলন্ত ঠাকুর, বলন্ত ঠাকুর বলে। আপনারা দেখেছেন আমরা বড় বড় দুর্গা পুজো করি, আমাদের মুটেরা তোলে, ট্রলি দিয়ে টানে, গঙ্গার ঘাটে বিসর্জন হয়। মহাপ্রভুর কখনো বিসর্জন হয় না। মহাপ্রভু আবার নবকলবর যখন হবে তখন মাটির তলায় মহাপ্রভুকে দেওয়া হয়। আপনারা দেখবেন যে চারশো বছর পাঁচশো বছর আগে যদি একটা লোহা বা একটা সোনার ইট মাটিতে রাখা হয়, সেটা যখন খোঁড়া হয় সোনা হয়েই বেরোয়, লোহা হয়েই বেরোয়। কিন্তু মহাপ্রভুর এমন লীলা, যখন আবার পনেরো থেকে উনিশ বছরের মধ্যে খোঁড়া হবে সেই জায়গাটা কিচ্ছু থাকবে না। তাই বলি, মহাপ্রভুর মতো ভগবান মহাপ্রভু সবাইকে সমান চোখে দেখেন, তাই তার চোখ গোল। আর আমাদের রথযাত্রায় সকলের আমন্ত্রণ রইল। রসগোল্লা ভোগ উনিশ তারিখ, উনিশ তারিখ সকাল দশটা থেকে রসগোল্লা ভোগ। আমি আপনার সামনে দাঁড়িয়ে আছি বাপি ঘোষ। আমি আজকে শুধু রসগোল্লা ভোগ পুরী ধামে দিতে যেতাম, যেতাম আর আসতাম। আজকে কিন্তু আমি নিজেকে প্রতিষ্ঠিত করতে পেরেছি রাজনৈতিকভাবে বা অন্য কোনোভাবে, মহাপ্রভুর আশীর্বাদ।
আমাদের খুব গর্বের ব্যাপার যে এই এখানে একটা অলরেডি বাগবাজারের এই স্থান পবিত্র স্থান, কেন এখানে দুর্গাপুজো সারা পৃথিবী বিখ্যাত এবং এই দুর্গাপুজোর মুখ অনেকে নকল করে ঠাকুর তৈরি করে। আর এই যে এত থিমের যে রমরমা, তার মধ্যেও কিন্তু এখানে যা ভিড় হয় তা মানে বলার কথা নয়। এবং এই যে স্থানের একটা মহিমা, পবিত্রতা, সেইটাকে মেনে আমরা এর এইখানে একটা রথের মেলা গত বছর থেকে শুরু করা হয়েছে। আমাদের স্থানীয় কাউন্সিলর পৌরপিতা শ্রী বাপি ঘোষ, ওনার উদ্যোগে একটা মন্দির হয়েছে বাগবাজারের ঠিক মোড়ে, এবং সেইখানে সারা বছর এবং পুরী ধামে যেভাবে মহাপ্রভুর সেবা হয় সেই নিয়ম মেনে সেইখানে পুজো করা হচ্ছে। এবং এই রথের মেলাটা গত বছর থেকে শুরু হয়েছে। আমাদের রথ বেরোবে আসছে কাল, মানে সাতই জুলাই সকাল নটার সময়, এবং এইখানে এসে মহাপ্রভু, এটাই মাসির বাড়ি, এটাই আমাদের মাসির বাড়ি করা হয়েছে। এইখানে থাকবেন আট দিন, এবং তারপরে আবার উল্টো রথে ঘুরে এসেও আবার কিন্তু এখানে উনি আবার বাকি তিন দিন থাকবেন। আমাদের নীলাদ্রি বিজয় আছে, তারপর রসগোল্লা ভোগ হবে, সোনা বেশ হবে, একদম সম্পূর্ণ পুরীর আচার নিয়ম মেনে এখানে পুজো করা হচ্ছে। এবং তার সঙ্গে দেখছেন বিরাট রথের মেলা। রথের মেলাটা হচ্ছে সব থেকে আকর্ষণীয়। এইটাই কিন্তু সবাই চায় যে একটা শুধু জগন্নাথ দেব পুজো করা হলো সেটা নয়, তার সঙ্গে লাগোয়া একটা মেলা চলে, সব জায়গায় হয়। এবং পুরীর আমাদের রথ, সেই রথও আমাদের এবার সুন্দর করে তৈরি করা হয়েছে। কালকে আপনারা সবাই দেখতে পাবেন।
তার নিজের ইচ্ছে সব কিছু করিয়ে নেয়। আমরা বলি তোমার কর্ম তুমি করো, বা লোকে বলে আমি করি। বাস্তবে তা নয়, ঠাকুর নিজের ইচ্ছে সব কিছু করিয়ে নেন। আপনি দেখেছেন যেভাবে মূর্তি স্থাপন করার পর প্রতিটি পর্যায়ে বাপি তার সমস্ত কিছু মেনে যে কর্মসূচিগুলো নিয়েছে, বাগবাজারের মানুষের জন্য সেটা বিরাট বড় প্রাপ্তি এবং কলকাতার মানুষের কাছেও সেটা বড় প্রাপ্তি। পথ চলতি মানুষ যারা বাগবাজারে এই মূর্তি দেখতে দেখতে যায় এবং তার যে সৌন্দর্য।
অনুষ্ঠান আজকে হচ্ছে রথযাত্রার মেলার উদ্বোধন, এবং যেমন আপনারা শুনলেন যে রথযাত্রার মেলা সূচনা গত বছর হয় এবং যে মন্দির প্রতিষ্ঠা এবং জগন্নাথ প্রতিষ্ঠা স্বয়ং গুরুজিও ছিলেন এবং আমরা উদ্বোধনও যেটা করলাম গুরুজির আশীর্বাদ নিয়ে মাননীয় সাংসদ এবং আমি ছিলাম, আপনারা সকলেই ছিলেন। এবং তারপরে এর গতিটাও বেড়েছে, উৎসাহ বেড়েছে, ভক্তিও বেড়েছে, যে যার জন্যে এত পরিশ্রমের মধ্যে দিয়েও রথযাত্রা যাতে করা যায়, একটা রথ বের করা যায়, তার পরিকল্পনা নিয়ে সেটাও সাফল্যমণ্ডিত হয়েছে। সেই ভাবনা চিন্তা নিয়ে একবারই এখানে রথের একবারই আমেজটা ভর্তি। আজকে এখানে আমরা যে যে মেলার সূচনা করছি, উদ্বোধন করছি, আগামীকাল রথযাত্রার দিনেতে ঠাকুরের সমস্ত যে বিধি ইত্যাদি নিয়ম ইত্যাদি মেনে কালকে মন্দিরের দ্বারটা খুলবে এবং সাজসজ্জা, প্রসাদ, ঠাকুরকে খাওয়ানো ইত্যাদি। তারপর ঠাকুরকে নিয়ে এসে এই বেদিতে আমাদের এই দুর্গা মঞ্চের একটা জায়গায় ওই বেদি সুন্দর করে সাজিয়ে সেখানে ঠাকুর বসবেন এবং একবারই প্রজার মধ্যে, মানুষের মধ্যে ভগবান বসবেন এবং দর্শন দেবেন। আপনারা জানেন সমান্তরালে পুরীতে সকলেই দেখেনও, টিভিতেও দেখেন, যার যার মোবাইলেও দেখবেন যে সেখানেও পুরী জগন্নাথ ধামে রথযাত্রার সেই উৎসবটা আরম্ভ ইত্যাদি সকলেই দেখবেন। আমি ধন্যবাদ জানাই এবং আমি সত্যি গর্বিত বোধ করি যে আমার বিধানসভা কেন্দ্রের একটা পুরী ক্ষেত্র মতো তৈরি হয়েছে এবং সেই জয় জগন্নাথের জয়ধ্বনি আমরা একবারে অন্তরের অন্তর থেকে বলি। আর এত সুন্দরভাবে সমস্ত আয়োজনে দেখবেন দুটো কমিটি তৈরি হয়ে গেছে। এক তো প্রথমে যখন ওই মন্দির তৈরি হয় তখন মন্দির কমিটি, এবার রথযাত্রার একটা কমিটি, এবং সকলকে নিয়ে সকলে যারা আন্তরিকতা নিয়ে সদস্য পদ তারা গ্রহণ করেছেন, তাদের অনেক পরিশ্রমও যায়, তাদের সকলকে অনেক অনেক শ্রদ্ধা নিবেদন করি যে আপনারা প্রত্যেকেই অংশগ্রহণ করছেন এবং সুন্দরভাবে এটা দায়িত্ব পালন করছেন। শ্রী ধীমান দাসকে নিশ্চয়ই ধন্যবাদ জানাতে হয়। স্থানীয়ভাবে তার উপরে অনেক অত্যাচার চলে, এটা রথের অত্যাচার নয়, কিন্তু তারও নিজস্ব একটা ভক্তি ভীষণ গভীরভাবে তার রয়েছে এবং তিনি নিজেও এই কমিটি শুধু নয়, এই পুরো কাজের সঙ্গে যুক্ত পৃষ্ঠপোষক হিসেবে আমরা আমরা সৌভাগ্য অনুভব করি। তিনি রয়েছেন মঞ্চে, অত্যন্ত সম্মানীয় অতিথি, সকলে আমার অত্যন্ত পরিচিত, প্রত্যেকেই নমস্কার জানাই যে আপনারা উপস্থিত হয়েছেন। সুন্দর একবারে শ্রীধাম থেকে, জগন্নাথ ধাম থেকে আমরা উত্তরীয় পেলাম, আশীর্বাদ পেলাম। গুরুজির সঙ্গে প্রতিনিয়ত তো কথা হয়, গুরুজি এই সময় খুব ব্যস্ত, মানে জগন্নাথ দৈতাপতি, যাকে আপনারা দেখেও ছিলেন গণবিবাহ যখন হয় বাগবাজারেতে আয়োজন, সেটাতেও তিনি এসেছিলেন। গুরুজি স্বাভাবিকভাবে এখন ব্যস্ত, এত প্রস্তুতি, স্নানযাত্রা, তারও আগে থেকে অনেক ভক্তরা যাচ্ছেন। গুরুজি সকল ভক্তদের বলেন তুমি অমুক সময় আসবে, তুমি অমুক দিনে আসবে, পরপর অনেক দিনেরই অনুষ্ঠান। আমাকেও বলছিলেন শশী তুমি কবে আসবে, দিয়ে বলে তোমার হেডমাস্টার থেকে পারমিশন নিয়ে এসো, আমাকে বলে, মানে আমাদের শ্রদ্ধেয় মুখ্যমন্ত্রী হেডমাস্টার। তা আমার হেডমাস্টারও তো কম নয়, আমাদের হেডমাস্টার তো পুরী তৈরি করে দিচ্ছেন দীঘাতে, পূর্ব মেদিনীপুরে দীঘাতে তৈরি করে দিচ্ছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। আপনারা ইতিমধ্যে গতকালকে দেখেছেন, দিদি নিজের ফেসবুক পোস্টও করেছেন, সোশ্যাল নেটওয়ার্কেও পোস্ট করেছেন যে কি প্রস্তুতি চলছে। একবারই সুন্দর করে মন্দিরগুলো তৈরি হচ্ছে, বিস্তর অঞ্চল নিয়ে, বড় একটা জায়গা নিয়ে খুব সুন্দর তৈরি হচ্ছে। এবং দিদির কথাও আপনারা পড়েছেন, দিদি বলেছে পরের বছর সেখানে রথযাত্রা হবে। তাই দীঘাতে এমনি বেড়াতে যেতে, এবার ওখানে রিলিজিয়াস ট্যুরিজমও হবে। তাই জগন্নাথ ধাম আমাদের পশ্চিম বাংলায় দিদির পরিকল্পনা এবং ভাবনা চিন্তার মধ্যে দিয়ে মা মাটি মানুষের আশীর্বাদ দিয়ে তৈরি হতে চলেছে, এটা আমরাও খুব প্রাউড ফিল করি। এই সবটাকে ঘিরে আমাদের কাজ কর্ম, উৎসাহ, আমাদের শক্তি, আমাদের মানসিক জোর। এই যে বাপিদা মাইকে বলে যাচ্ছেন, আর আপনি দেখছেন যে আমি একটা ফোন ধরেই রয়েছি, ফোনও ছাড়তে পারছি না। কেন ছাড়তে পারছি না? কারণ ঠাকুরেরই সন্তান যদি একটা বিপদে থাকে, আর এখানে একটি এগারো বছরের মেয়ের একটা বিপদের ব্যাপার, আমি তৎক্ষণিক আমার আধিকারিকদের পাঠিয়েছি সেই সিথিতে, সিথিতে সেই মেয়েটি ভালো নেই, যেখানে রয়েছে তাকে আমি কোথায় নিয়ে যাব, আমার হোমে নিয়ে যাব না কোথায় রাখবো, একটা দুশ্চিন্তা থাকে। বাচ্চাদের উপরে যদি কেউ কিছু করে আমাদের খুব কষ্ট হয়, এবং তাই ওই কাজটাও করতে হচ্ছে। তো না ফোন ছাড়তে পারছি, আর বাপিদার অনেক মূল্যবান কথাগুলো শুনিনি, সেটা শোনা হয়নি, কিন্তু এটা আমার এতটাই জরুরি ছিল, এটা বেশ সারাদিন ধরে চলছে। সুতরাং ভালো থাকুন। এক একটি মানুষ, এক একটি মানুষ, এক একটি বাচ্চা আমাদের জন্য যে কতটা গুরুত্বপূর্ণ, এটাও আমাদের কাজ। এই কাজ করতে গেলে আপনারা যে ক্ষমতাটা দেন সে ক্ষমতাটা আমাদের প্রয়োজন হয়, আর এই কাজটা যাতে সার্থক হয় তার জন্য আপনাদের ধৈর্য আর আপনার সহমর্মিতা আমাদের খুব প্রয়োজন হয়, এবং সেটা আমরা করার চেষ্টা করি। তাই যেমন এই উৎসবটা হবে, খুব সুন্দরভাবে উৎসবটা হবে, মানুষ যাতে শান্তিতে থাকে। একজন প্রতিবেশী হিসেবে আমারও দায়িত্ব থাকতে হবে যে আমার পাশের বাড়িতে কোনো গন্ডগোল হচ্ছে, আমায় দেখে নিতে হবে, চোখ ঘুরিয়ে নিলে হবে না। আজকে এই মেয়েটির সংবাদ আমি না পেলে তাহলে আমরা পৌঁছতে পারতাম না, এবং খুব জরুরি ছিল।
তার মা নেই, মা কিভাবে মারা গেছে সেসব ছেড়ে দিন, কিন্তু এইগুলো হচ্ছে। এরপরে আরেকটি জায়গা আমি যাব, সেটাও কিন্তু আমাদের শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রম, আপনারা সকলেই জানেন দশ নম্বর ওয়ার্ডে আশ্রমটি রয়েছে। আমাদের এখানে আট নম্বর ওয়ার্ডে যে পার্ক রয়েছে, যে গৌরী মাতা উদ্যান মায়ের নামেতে, এখানে দেবিকা রয়েছে মানে।